সাধারণ একজন লবণ ব্যবসায়ী কিভাবে গড়ে তুলেছিলেন এক বিশাল জমিদারি রাজত্ব। হ্যাঁ, শোনাবো এমনই একটি গল্প, ঢাকা বিভাগের মানিকগঞ্জ জেলার সাটুরিয়া উপজেলার বালিয়াটি জমিদার বাড়ির গল্প। হয়তো আপনারা এর আগে এই জমিদার বাড়ির নাম শুনেছেন, ভিডিও দেখেছেন কিংবা গল্প পড়েছেন, কিন্তু আজ আমি আপনাদের ভাই তুহিন রানা ডট কম এই গল্পটা ভিন্নভাবে শোনাতে চাই। এই ভিডিওতে তুলে ধরব জমিদার বাড়ির গোড়াপত্তনের ইতিহাস, সেই সাথে আমার নিজের চোখে দেখা অনুভূতি, সবকিছু মিলিয়ে এটা হবে ওয়াও এক ডকুমেন্টারি ভ্রমণ, যেখানে ইতিহাস আর আমার ব্যক্তিগত অভিজ্ঞতা মিলে যাবে একসাথে। চলুন তবে শুরু করা যাক আমাদের আজকের ভ্রমণ কাহিনী।
চলে এলাম বালিয়াটি জমিদার বাড়ি। বালিয়াটি জমিদার বাড়ির সামনেও একটা দিঘি, এই দিঘিটাও এখন ব্যবহারযোগ্য, সবাই গোসল টোসল করছে।
Baliati Zamindar Bari সৌন্দর্য উপভোগ করার জন্য প্রথমে আপনাকে টিকিট কাউন্টার থেকে টিকিট সংগ্রহ করতে হবে, তারপর প্রবেশ করতে হবে। প্রবেশ করার পর প্রথমেই চোখে পড়বে সুউচ্চ এরকম কয়েকটি ভবন, যা কিনা কাচারি ঘর নামে পরিচিত ছিল। প্রত্যেকটি ভবনের দিকে আমি তুহিন রানা ডট কম যখন দৃষ্টি দিচ্ছিলাম, মনে হচ্ছিল এখনো এই ভবনগুলোর ভিতরে জমিদাররা বসবাস করছেন, এমন একটা অনুভূতি কাজ করছিল আমার ভেতর। আমার মতো অনেক দর্শনার্থী চলে এসেছে এই জমিদার বাড়ির সৌন্দর্য উপভোগ করার জন্য। বর্তমানে এই পুকুরটিকে ছয় ঘাট বিশিষ্ট পুকুর বলা হয়। এটি মূলত সাত ঘাট বিশিষ্ট পুকুর ছিল। পূর্ব পাশে একটি ঘাট নষ্ট হয়ে যাওয়ার কারণে ছয়টি ঘাট অবশিষ্ট আছে। এছাড়াও পুকুরের উত্তর পশ্চিম কোণে জোয়ার ভাটার পানি প্রবাহিত হওয়ার জন্য একটি সুড়ঙ্গ বা চ্যানেল ছিল, যা বর্তমানে বন্ধ আছে। তবে আমার কাছে জমিদার বাড়ির এই ছয় ঘাট বিশিষ্ট পুকুরটি অনেক দারুণ লেগেছে। আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই বিশাল জমিদার বংশের সূচনা হয়েছিল মহেশরাম সাহা নামে একজন থেকে, যিনি ভাগ্য অন্বেষণে এসে বালিয়াটিতে বসতি স্থাপন করেন। গোবিন্দরাম সাহা, যিনি লবণ ব্যবসার সাথে যুক্ত ছিলেন, এই জমিদারি পরিবারের মূল ভিত্তি স্থাপন করেন তিনি। পরবর্তীকালে গোবিন্দ রায়ের বংশধররা বিশেষত কিশোরলাল রায় চৌধুরী এবং হরেন্দ্র কুমার রায় চৌধুরীর মতো ব্যক্তিরা শিক্ষা ও সামাজিক উন্নয়নে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখেন এবং জমিদারি পরিধি বৃদ্ধি করেন। আঠারো শতকের শেষ থেকে উনিশ শতকের মধ্যে এই পরিবারটি পাঁচটি আলাদা জমিদার বাড়ি প্রতিষ্ঠা করেন, যা গোলাবাড়ি, পূর্ববাড়ি, পশ্চিমবাড়ি, মধ্যবাড়ি এবং উত্তরবাড়ি নামে পৃথক পৃথক পরগনা ও জমিদারি পরিচালনা করতে সাহায্য করত। এভাবেই একটি সাধারণ পরিবার থেকে সাটুরিয়ার বালিয়াটি জমিদার বাড়ির এই বিশাল জমিদারি সাম্রাজ্যের গোড়াপত্তন হয়েছিল, যা কালক্রমে মানিকগঞ্জের অন্যতম বৃহৎ জমিদারি হিসেবে প্রতিষ্ঠিত হয়।
ওয়াও, রাজাদা সিন্দুক খুলে ফেলছি ভাই। লোহার সিন্দুক, আঠারো শতকের নির্মিত। জমিদারগণ এইসব লোহার সিন্দুক মূল্যবান দ্রব্যাদি রাখার কাজে ব্যবহার করত। অন্দরমহলের বিভিন্ন কক্ষ হইতে এইসব সিন্দুক সংগ্রহ করে পরিদর্শনের ব্যবস্থা করা হয়েছে। আমাদের বাঙালির কাজ দেখেন, এই হচ্ছে আমাদের বাঙালির মেন্টালিটি। চিন্তা করা যায় এগারো এগারো দু হাজার একুশ। মানে আমার অবাক লাগে এই জায়গায় ওই সময় এদের কি আধুনিক চিন্তা চেতনা ছিল। এগুলা কি মানে বিভিন্ন জায়গায় ছিল, সংগ্রহ করে এখানে রাখা হয়েছে, তাই না?
এতগুলো আয়না রাখা হয়েছে, আয়না তারপর এখানে ছিল আয়না,
আয়না এখানে ছিল। এই এই গ্লাসগুলো আগেরই, তাই না? হরে দিয়েছিল শ্বেত পাথরের গোল টেবিল, টাইলসের মতো।
টাইলস, ফ্যান, বাতি বুতি এগুলা পরে, আর সবই আগে,
মানে এই এই বাতিগুলো আগে, শুধু টাইলস আর ফ্যান
এগুলো আগে। ফ্যান, ইলেকট্রিসিটি,
আচ্ছা, ইলেকট্রিসিটি ছিল না, ওই যে ওই পাশে
আগে তো ইলেকট্রিসিটি।
কারেন্ট নাই,
বাতি আছে,
এই এই যে এই কারুকার্যগুলো কি আগেরই?
নাই, সবই আগে, যা দেখেন সব আগে।
ও, তাহলে এগুলা কি টাইলস নাকি
হাত হাত লাগায় না, প্রিন্ট, হাতে করা, হাতে প্রিন্টিং, হাতে করা রং।
ওই সময়েরই?
জি
হায় হায়, দেখে তো মনে হইতেছে টাইলসের মতোই।
হুম
বাবা রে বাবা,
উপরে কাঠ আছে, কাঠ
উপরের ওগুলো প্রিন্ট।
সবই।
চিন্তা করা যায় ভাই, ওখন ওই সময়ের কালার আর এখনকার কালার, হাই হাই কত বছরের কথা।
জ্বলে যাবে এখন কাল।
বালিয়াটি জমিদার বাড়ির ভিতরে ঘুরতে পারবেন, সকল সৌন্দর্যই উপভোগ করতে পারবেন, সেই সাথে আপনার মোবাইলে ছবিও তুলতে পারবেন। তবে যদি ভিডিও করতে যান সেটা পারবেন না, না মোবাইল ক্যামেরা দিয়ে না অন্য কোনো ক্যামেরা ডিভাইস দিয়ে। পারবেন পারবেন সেটাও পারবেন, তবে ঘন্টা প্রতি আপনাকে গুনতে হবে।
পার আওয়ার চৌত্রিশশো পঞ্চাশ টাকা।
আমার সফর সঙ্গী আলী ভাই মানিকগঞ্জের সন্তান, পরপর কয়েকটি উপজেলা তাকে নিয়ে ঘুরে দেখব। আপনাদের ভাই তুহিন রানা ডট কমের পরবর্তী উপজেলা সফর অর্থাৎ তেইশতম উপজেলা সফর দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটা এইখানে শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, সেই সাথে তুহিন রানা ডট কমের পরিবারের সদস্য হয়ে যাবেন চ্যানেলটি সাবস্ক্রাইব করার মাধ্যমে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে থাকার চেষ্টা করবেন, সেই সাথে অন্যকেও ভালো রাখবেন। Bye bye, tata.